যদি আপনার ত্বক কালচে হয়ে যায়, রোদে পুড়ে যায় কিংবা নিস্তেজ লাগে, তাহলে আজকের হ্যালো health ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা জানাবো পাঁচটি দারুণ ঘরোয়া টিপ যার মাধ্যমে আপনার কালো ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। ভিডিওটি মন দিয়ে দেখুন, না হলে হয়তো ইম্পর্ট্যান্ট কিছু টিপস আপনি মিস করে যাবেন। চলুন জেনে নিই কী সেই পাঁচটি দারুণ ঘরোয়া টিপস। প্রথম টিপস, লেবু ও মধুর প্যাক। লেবুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান আর মধু ত্বককে ময়েশ্চারাইজ করে। এক চামচ লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে মুখে লাগান, দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিনবার করুন, ত্বক আপনার উজ্জ্বল এবং দাগমুক্ত হবে। দু নম্বর উপায়টি হলো শশার রস। শশা ত্বককে ঠান্ডা রাখে আর ট্যান দূর করে। শশা ঘষে রস বের করবেন এবং মুখে লাগান। কুড়ি মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন এরকম করুন। তিন নম্বর টিপস, লেবু ও টমেটোর রস। টমেটোতে আছে লাইসোপিন, যা ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। লেবু ও টমেটোর রস একসাথে মিশিয়ে লাগান। প্রত্যেক দিন ব্যবহার করলে আপনার ত্বক উজ্জ্বল এবং টানটান হবে। এবার বলবো চার নম্বর টিপসটি, বেসন, দুধ এবং হলুদের মিশ্রণ। দু চামচ বেসন নিন, আধা চামচ হলুদ নেবেন, কাঁচা দুধ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে শুকনো হলে হালকা ঘষে তুলে ফেলুন। এই প্যাক ত্বককে পরিষ্কার করবে, আপনার ত্বকের মৃত কোষ দূর করবে আর ফর্সা ভাব আনবে। শেষে চলুন দেখি পাঁচ নম্বর উপায়টি, দুধে ভেজানো বাদাম দিয়ে ম্যাসাজ বা স্ক্রাবিং। পাঁচ ছটি বাদাম সারা রাত দুধে ভিজিয়ে আপনি রেখে দিন। পেস্ট তৈরি করুন সকালবেলায়। সপ্তাহে দুবার মুখে ম্যাসেজ করুন, এতে ত্বক ফর্সা হবে, মসৃণ হবে। এই টিপসগুলো নিয়মিত মেনে চললে আপনার ত্বকে আসবে ন্যাচারাল ফর্সা ভাব আর উজ্জ্বলতা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন। হ্যালো health চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা আপনাকে সুস্থ রাখবো, সুন্দর রাখবো। ধন্যবাদ ফ্রেন্ডস।